রেশম কোটা।
দেখো রেশম কোটা 650 750 টাকার মধ্যে। মাছের অ্যাপ্লিক করা শাড়িটা এক।
আর এই পিছনে গাদোয়ালগুলো এগুলো দেখছো, এগুলো সব 200 টাকা করে আছে একদম।
Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হরিশার হাটে। এটা কিন্তু কলকাতায় অবস্থিত, এটা কিন্তু খান্না মার্কেট নামেও পরিচিত।
আচ্ছা, এগুলো সব 150 করে আছে। আর এগুলো যেগুলো দেখছো এগুলো সব 200 টাকা করে আছে একদম। হরিদাস সাহা হাটে ঢুকতেই দেখো এখানে সামনে কিন্তু দাদা আছে। এই যে কুর্তিগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু 200 টাকা করে এখানে আছে, সব কিন্তু কটনের। চৈত্র সেল চলছে। আর এখানে যা দেখছো সবই, আচ্ছা, আর এগুলো কিন্তু সবই 150 টাকা করে আছে। দেখো দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন রয়েছে, এগুলো সব 150 টাকা করে আছে। সুন্দর সুন্দর ডিজাইন দেখো রয়েছে, এই যে সব 150। এটা ডাবল এক্সেলের।
তোমরা এখানে শিয়ালদা হয়ে বা বিধাননগর হয়েও কিন্তু এখানে আসতে পারো। আর এই হাটটা বসে রবিবার রাত্রে থেকে সোমবার 12টা 1টা পর্যন্ত। আর এই দেখো এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই 150 টাকা করে রয়েছে। সব রকম সাইজেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এগুলো কিন্তু পিওর কটনের ছিল। হরিশার হাটের 2 নাম্বার গেট দিয়ে ঢুকেই কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে। আর এখানে দেখো বিভিন্ন রকমের খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, আর দাম কীরকম কি সবই তোমাদের সাথে শেয়ার করব, চলো।
এই দোকানটা রয়েছে, এখানে এই শাড়িগুলো রয়েছে, কথাকলি শাড়ি, গ্রামের রানী, বিনাপানি শাড়ি, দেখো খড়কুটো শাড়ি। এগুলোর কিরকম দাম আছে? সব সব 600। এটাও আর এটাও সবই 600 এগুলো। আর নিচেরগুলো তাই একই। আচ্ছা, এগুলো সবই 600 টাকা করে তোমরা পাচ্ছ। এর মধ্যে ব্লাউজ পিস কিন্তু দেওয়া রয়েছে, এটা কিন্তু ব্লাউজ পিস।
হরিশার হাটে ঢুকতেই কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে। আর এখানে দেখো বিভিন্ন রকমের শাড়ি আছে, যেমন কথাকলি শাড়ি, খড়কুটো শাড়ি, এগুলো 600 টাকার মধ্যে আছে।
আর এই পিছনে গাদোয়ালগুলো এগুলো 350 টাকা করে আছে।
এগুলো 350 টাকা।
মার্কেটে ঢুকতেই কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে। এখানে দেখো এই যে শাড়িগুলো রয়েছে এগুলো সবই কিন্তু 350 টাকা করে আছে।
এই যে কালার সেটিং আছে এরকম কালার হবে।
দেখো প্রচুর কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এখানে এত কালার, এগুলো কিন্তু সবই 350 টাকা করে আছে।
হ্যাঁ আছে। লাল ঢাকাই মানে একটা
যেহেতু আমি হাটের ব্লগ করছি তাই কিছু কিছু জায়গায় পারিপার্শ্বিক আওয়াজের জন্য সাউন্ড অফ করতে হয়েছে।
আর এখানের এই যে লিলেন বাটিকগুলো রয়েছে, লিলেন বাটিকগুলো 400 করে চলছে।
লিলেন বাটিক, লিলেন বাটিক এটা। হ্যাঁ 400, এখন মার্কেট 400।
আচ্ছা, এখন এগুলো কিন্তু 400 করে চলছে।
এখানে এই যে লিলেন বাটিকগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম এখন 400 টাকা করে চলছে। তবে তোমরা যদি পাইকারি নাও তাহলে কিন্তু দাম একটু কমে যাবে।
আর টিস্যু হ্যান্ডলুম কত করে যাচ্ছে?
300 টাকা।
300। আচ্ছা, 300 হ্যান্ডলুম এখন 300 টাকা করে যাচ্ছে। দেখো।
তার মধ্যে নেই।
তোমরা যদি একটু কম দামে শাড়ি কিনতে চাও বা তোমরা যদি ব্যবসা করতে চাও, অবশ্যই একবার হরিশার হাটে ঘুরে যেও, কারণ এখানে কিন্তু অনেক কম দামে জিনিস পাওয়া যায়। কারণ খুচরো দাম আর পাইকারি দাম দুটো কিন্তু আলাদা।
আচ্ছা, হাকুবা শাড়ি কত করে যাচ্ছে?
420 টাকা, 300 আছে।
আচ্ছা, হাকুবা শাড়ি কিন্তু 420 টাকা করে যাচ্ছে। একদম হরিসাহা হাটে ঢুকতেই কিন্তু তোমরা এই দাদার দোকান পেয়ে যাবে। আর এটা হলো দেখো কালার তোমরা দেখতেই পাচ্ছ হাকুবা শাড়ি, দেখো প্রচুর কালার এখানে আছে।
তোমরা যদি শাড়ি কিনতে চাও তাহলে অবশ্যই একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, কারণ যত বেলা বাড়ে সবই স্টক আউট হয়ে যায়।
400 টাকা।
আচ্ছা, হ্যান্ডলুম কিন্তু 250 টাকা করে যাচ্ছে।
ব্লাউজ পিস সহ, এগুলো ব্লাউজ পিস সহ।
আর এর মধ্যে ব্লাউজ পিসও আছে, হ্যান্ডলুম 250 টাকার মধ্যে। দেখো কালার, প্রত্যেকটা কালার শাড়ি খুবই সুন্দর। দেখো এখানে গ্রিন কালারটাও কিন্তু খুব সুন্দর। এগুলো সব কিন্তু 250 টাকার মধ্যে।
পুরো লাইনটাই 250। বলো দাদা,
কত সুন্দর সুন্দর কালার রয়েছে।
নাও বাটিক, নাও বাটিক। 380।
এছাড়া এইগুলো বেগমপুরি কত আছে?
বেগমপুরি 250 টাকা।
আচ্ছা, বেগমপুরিও কিন্তু 250 টাকা করে যাচ্ছে।
বেগমপুরি শাড়িরও কিন্তু প্রচুর কালেকশান, প্রচুর কালার ভ্যারাইটি তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে।
তারকনাথ বস্ত্রালয়, ফোন নাম্বারটা।
দেখো দেখো বাবা তারকনাথ বস্ত্রালয়। আর এই দেখো এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু পাইকারি আর রিটেল দুটোই বিক্রি হয়, তাই তো? এক পিসও তোমরা কিন্তু পাইকারি দামে পেয়ে যাবে। দাদা ওইগুলো কি আছে একটু যদি বলেন?
এটা পকম আছে, বাংলাদেশের পকম, এটা 280 টাকা।
আচ্ছা, কিরকম দাম আছে? 280 টাকা করে আছে। আচ্ছা
এই যে কালার হবে, এখানে কালার, এই যে কালার
আচ্ছা, ওইটা যেগুলো তোমাদের দেখা যায় ওটা কিন্তু এই যে খোলা রয়েছে 280 টাকা করে। অল বডিতে কিন্তু এরকম বুটি বুটি কাজ করা রয়েছে।
পুরো অল ওভার, এরকম পুরো অল ওভার।
হুম, পুরো ভিতরে অল ওভার কাজ আছে।
এটা কিন্তু 280 টাকা করে যাচ্ছে।
চলো তোমাদেরকে আরও একটা দোকানে নিয়ে যাই, আমার সাথে থাকো আর দেখতে থাকো। এই দোকানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। হরিশারহাটের সেকেন্ড যে গেটটা আছে সেখান দিয়ে তোমরা সোজা চলে আসবে। আমার চ্যানেলে তোমরা ধনেখালি শাড়ির দোকানটা দেখেছো, ওই দোকানের ঠিক পাশেই কিন্তু রয়েছে এই দোকানটা, আজকে তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর অ্যাপ্লিকের কাজ করা শাড়িও রয়েছে। আর এই তাঁতের শাড়ির দোকানটাও কিন্তু তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে। আর এটা তো ধনেখালি তাঁতের শাড়ির দোকানটা। এই দেখো, এই তাঁতের শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, দামও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে, 500 টাকার মধ্যেই কিন্তু এগুলো আছে। আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে কোথায় কত দামে কীরকম শাড়ি চলছে সেটা তোমাদেরকেই জানানো। তোমরা অবশ্যই দেখাশোনা করে তবে কেনাকাটা করবে, কোনো রকম লাভ লোকসান হলে সেটা কিন্তু চ্যানেল দায়ী নয়। এতক্ষণ যারা দেখছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।
এখানে যে শাড়িগুলো তোমরা দেখছো এগুলো সবই কিন্তু অ্যাপ্লিকের ওপরে রয়েছে। দেখো তাঁতের ওপর অ্যাপ্লিক করা শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর কালেকশন রয়েছে। এই দাদার দোকানে এখানে আসলে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা দাদা, এইগুলো কিরকম দাম আছে?
800 টাকা।
800 টাকা। দেখো এর মধ্যে কিন্তু মিরর ওয়ার্ক করাও রয়েছে। এগুলো কিসের ওপরে আছে?
রেশম কোটা।
রেশম কোটা। আচ্ছা, এগুলো সবই রেশম কোটার ওপরে।
না, সবচেয়ে একটাই মাত্র।
আচ্ছা আচ্ছা, এইগুলো কটনের কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু কোনো রেশম কোটা না, এগুলো পিওর কটন। তোমাদেরকে আমি হাতে ধরে দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখো। আচ্ছা, এটা কিন্তু 650 টাকার মধ্যে অ্যাপ্লিক করা, দেখতেই পাচ্ছ। দেখো কালার কিন্তু আরো পেয়ে যাবে, ডিজাইনও পেয়ে যাবে। এই দেখো নিচেরটা আছে দাদা, নিচেরটা একটু দেখান না, এই লালটা। এগুলো 650 টাকা করে। আচ্ছা, এটা কিন্তু 550 টাকা করে আছে। আর ওটা 750। আচ্ছা, ওটা দেখি, যেটা হাত দিলেন ওপরে। আচ্ছা, এইটা, এটা কিরকম আছে?
850 টাকা।
850 টাকা। এই যে এটা কিন্তু 850 টাকা করে যাচ্ছে। এখানে সমস্ত শাড়ি কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে। আর উপরের ওই শাড়িগুলো কিরকম দাম আছে?
700 আছে, 725 আছে।
আচ্ছা,
এছাড়া ওইগুলো আবার দেখতে পাবেন দাম
আর এইগুলো কি আছে এগুলো?
ওগুলো ধনেখালি নরম শাড়ি, যেগুলো এরকম করে বলছে না, সেইগুলো নরম মার ছাড়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছে এগুলো?
550, এটা 7, এটা 550।
মোটামুটি 500, 550, 700 এর মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছে। এই দেখো। আর এইগুলো কিরকম আছে একই?
ধনেখালি অরিজিনাল ওটা 550।
এটা একটু দেখান না।
এটা একটি না ধনেখালি।
দেখো এটা ধনেখালি শাড়ির মধ্যে রয়েছে।
ধনেখালি আমরা বুঝবেন কি করে, ধনেখালি ধানের ছবি,
আচ্ছা, এই যে ধানের ছবি না?
ধানের ছবি।
আচ্ছা আচ্ছা, দেখো ধনেখালি শাড়ির সিম্বল দেখো, এই যে
550।
এই সিম্বলটা দেখে কিন্তু তোমরা চিনতে পারবে যেটা ধনেখালি শাড়ি। ধানের শীষ শীষ মতন রয়েছে, দেখতে পাচ্ছ?
550, 650।
এইটা এখানে ধনেখালি শাড়ির অনেক কালেকশন পেয়ে যাবে। দেখো
এর এটা এর কমে একটু কমে নেই।
দেখো আরো সুন্দর সুন্দর শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি।
রেশম কোটা।
দেখো রেশম কোটার মধ্যে আছে। এগুলো কিরকম দাম আছে?
800 টাকা।
আচ্ছা, এগুলো 800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এখানে রেশম কোটার ওপরে দেখো অ্যাপ্লিক করা কাজের শাড়ি রয়েছে। এই দেখো মাছের ডিজাইন করা, দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর লাগছে। এগুলো সবই অ্যাপ্লিক করা রয়েছে। এছাড়া এই সাদার ওপরে কালো কলকা করা ডিজাইনটাও কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে যে লাল পাড় এই যে সাদা শাড়িটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু যে কোনো বয়স্ক বা টিনেজার সবাই কিন্তু এই শাড়িগুলো পরতে পারে, যে কোনো পুজো পারপাসেও পরতে পারে। আর এই শাড়িগুলোর দাম ছিল 750-800 টাকার মধ্যে কিন্তু রয়েছে। এগুলো কিন্তু পাইকারি দামেই বলছে, তবে একসাথে যদি তোমরা বেশি কেনো তাহলে কিন্তু দাম একটু কম বেশি হয়ে যাবে। শুধুমাত্র চৈত্র মাস হিসাবেই কিন্তু এখানে শাড়ির দাম কম তা কিন্তু নয়, এখানে 12 মাসেই শাড়ি পাওয়া যায়। প্রত্যেক রবিবার করে এই হাটটা বসে, সোমবার পর্যন্ত থাকে এই হাটটা। তোমরা যারা ব্যবসা করতে চাও বা একসাথে অনেকগুলো করে নিয়ে তোমরা কিন্তু কম দামে কিনে নিতেও পারো। দেখো প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, এগুলো সবাইকে পরলেই বেশ ভালো লাগবে। তোমাদেরকে আমি পুরো শাড়িগুলো দেখাচ্ছি, তোমাদের জন্যই আমার এই ভিডিওটা আনা, যাতে করে তোমাদের কোথায় কোন শাড়ি বিক্রি হয় মোটামুটি তোমাদের একটুখানি আইডিয়া আমি দিতে পারি। কোথাও যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা যারা নতুন আসছো আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের একটু সাপোর্ট পেলে কিন্তু আমি আরও মার্কেটিং ব্লগ আনতে উৎসাহিত বোধ করব। শাড়িগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর এই দোকানে তোমরা যদি যাও, তোমরা যদি চিনতে না পারো, দেখো স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে তোমরা কিন্তু কল করে নিতে পারো। আর যদি দোকানে যাও অবশ্যই আমার চ্যানেলের একটু নামটা বলো, তাহলে ওনারা বুঝতে পারবেন যে আমার ভিডিও দেখে তোমরা গেছো। এই দোকানের বিল তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো লেখা রয়েছে ধনঞ্জয় ভর বলে দোকানের নাম আছে। আর এই যে এখানে ফোন নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এই দেখো এখানে যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এই শাড়িগুলোর দাম ছিল 650 টাকা করে। প্রত্যেকটা শাড়ির কালেকশন এখানে কিন্তু খুবই ভালো, আর এগুলো কিন্তু পুরো কটনের ছিল। আর এই শাড়িটার কিন্তু বিভিন্ন রকমের কালার তোমরা পেয়ে যাবে। এই দেখো আরও একটা কালার, এটা লাল বা সাদার মধ্যে রয়েছে, আর ওইটা কিন্তু ব্রাউনের মধ্যে রয়েছে। এরকম কিন্তু আরও শাড়ি রয়েছে। এই দেখো আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা গ্রিনের মধ্যে রয়েছে, এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে। এগুলো সবই 650-700 টাকার মধ্যে রয়েছে, পিওর কটনের রয়েছে। আর এই শাড়িগুলো কিন্তু এই গরমকালে পরে কিন্তু খুবই আরাম দেবে।
অবশ্যই তোমরা এই দোকানে একবার যেও, আর তোমাদের পছন্দ মতন শাড়ি তোমরা কিন্তু দেখাশোনা করে একটু বার্গেনিং করে নিও, তাহলে কিন্তু দাম একটু কমে যেতেও পারে। এই দোকানে কিন্তু পাশাপাশি আরও একটা স্টলও রয়েছে, সেই স্টলেও কিন্তু এইরকমই অ্যাপ্লিক করা কাজের শাড়ি রয়েছে, আর সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, এখানে যে ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারে ফোন করলে কিন্তু তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। চলো তোমাদেরকে পাশে আর একটা দোকানে নিয়ে যাই, সেই দোকানেও কিন্তু এদেরই ব্রাঞ্চ রয়েছে, এখানেও কিন্তু অ্যাপ্লিকের শাড়ি কালেকশন রয়েছে।
এগুলো কিরকম দামের মধ্যে যাচ্ছে দাদা? এগুলো
600 আছে, 550 আছে, 700 আছে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, 650, 750 টাকার মধ্যে কিন্তু এগুলো সব রয়েছে। দেখো এইটা কত যাচ্ছে? এটা
এটা পড়ছে 750।
750। আচ্ছা, এটা কিন্তু 750 টাকার মধ্যে যাচ্ছে। আর এই মাছের অ্যাপ্লিক করা শাড়িটা এক।
ও একই।
মোটামুটি এখানে শাড়ির দাম 500 টাকা থেকে শুরু আছে। এই অ্যাপ্লিক করা শাড়িগুলো 600, 750 বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে এই দোকানে। আর এই দোকানটায়ও কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো দোকানে। তো চলো, এতদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।